Heavy heavy.
Tarapith, তারা ওই দেখো
Hey guys, welcome back to my channel vlog with Kakali. আজকে আমার এটা তারাপীঠের তৃতীয় অংশ, তৃতীয় অংশ আর শেষ অংশ। তো এরপরে আমার আর তারাপীঠের কোনো ভিডিও নেই। আমরা তারাপীঠের এই লাস্ট দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম একটা টোটো ঠিক করে, ওখান থেকে কাছাকাছি যেসব স্পটগুলো আছে, তো টোটো করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম স্পটগুলো দেখার জন্য। এই স্পটগুলো দেখার জন্য বিকেলে বেরোতে হবে, কারণ চারটের থেকেই সব বিকেল চারটের থেকেই সব মন্দির খোলে। সেই কারণে আমরা খাওয়া দাওয়া দুপুরের কমপ্লিট করে আমরা ঠিক তিনটের সময় বেরিয়ে পড়েছিলাম টোটো গাড়ি করে। এবং যেতে যেতে দেখছি আশেপাশের পরিবেশগুলো কত সুন্দর। দেখো ধান ক্ষেত, একদম মাঠকে মাঠ, পুরো বিঘাকে বিঘা শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। আর দেখতেই পাচ্ছ যে সূর্য ডুবু ডুবু করছে, মানে সূর্যি মামা আমাদের টাটা বলতে শুরু করে দিয়েছে কিন্তু। আর চারিদিকে কোনো বাড়িঘর নেই, দু সাইডই কিন্তু এই রকম জমি জম ফাঁকা, পুরো ফাঁকা জমি আর ধান ক্ষেত ধান ক্ষেত। আর রাস্তাটা কিন্তু খুব সুন্দর রাস্তা, যে এরকম ধান ক্ষেত বলে রাস্তা এবড়ো খেবড়ো তা কিন্তু নয়, রাস্তাটাও কিন্তু খুব সুন্দর, একদম ভালো রাস্তা, কোনো ভাঙাচোরা কিছু নেই, সুন্দর রাস্তা মাঝখান থেকে আর দু সাইডে এরকম ধান ক্ষেত। তো তোমাদের এরকম পরিবেশ দেখিয়ে দিলাম। এবার চলো আমরা স্পটে ঢুকি। এই মন্দিরটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। প্রথম স্পট ছিল এটা আমাদের। তো এখানে এসে আমাদের টোটোওয়ালা নামিয়ে দিয়ে বললেন যে এই ভেতরে দুটো মন্দির আছে, তোমরা দেখে আসো। তো আমরা বেরিয়ে পড়েছিলাম এখান থেকে, টোটো থেকে নেমে একটু আগে গিয়ে জগন্নাথ মন্দিরে দর্শন করব তাই, জগন্নাথকেও দর্শন করব তাই। তো যেতে যেতে এই যে মাসিমারা আমাদের টিপ পড়াচ্ছেন, এবং আমি তো এটা পড়তে ভালোই বাসি, তো এই মাসিমাদের থেকে আমরা সবাই মিলে টিপ পরে নিলাম এবং আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা এগিয়ে গেলাম জগন্নাথ মন্দিরের দিকে, জগন্নাথ বাবাকে দর্শন করতে। তো মহাপ্রভু জগন্নাথকে আমরা দর্শন করব এবং তারপরেও আর একটা মন্দির আছে, সেটাও দেখব। এই একই রাস্তার উপর পড়েছে। তোমরা কিন্তু যখন যাবে এই স্পটগুলো কিন্তু অবশ্যই অবশ্যই করে দেখবে, মিস করবে না কিন্তু। এই জায়গাগুলোই হচ্ছে কিন্তু দেখার, এবং এই জায়গাগুলোর মধ্যে অনেক কিন্তু কিছু জড়িয়ে আছে যেগুলো আদৌ সত্যি, কোনো মিথ্যে কিছু নয়। তো এই যে এই ওপরে দেখতে পাচ্ছ, এই ওপরেই রয়েছে মহাপ্রভু জগন্নাথ, কিন্তু এখানে কিন্তু বাইরে জুতো খুলতে হবে, আর কোনো রকম ক্যামেরা কিন্তু অ্যালাউ নেই। তো আমি ভেতরে আস্তে আস্তে করে ঢুকলাম, ঢুকে এই জগন্নাথ মন্দির দর্শন করলাম। দেখো মন্দির দেখাতে পারবো তোমাদের, কিন্তু মহাপ্রভু জগন্নাথকে তোমাদের দেখাতে পারবো না, কারণ ওখানে একদমই ক্যামেরা অ্যালাউ ছিল না, চারিদিকে সিসি ক্যামেরা লাগানো ছিল। তো এই জগন্নাথ প্রভুর মন্দিরটা দেখো পুরীর মতনই, সব সাইড থেকে আমরা একটু তুলে তুলে তোমাদেরকে দেখালাম জগন্নাথ প্রভুর মন্দিরটা। আর এছাড়া আর দেখাতে পারলাম না, কারণ এখানে একদমই ক্যামেরা অ্যালাউ ছিল না, ক্যামেরা বন্ধ ছিল। এবার চলে আসলাম আর একটু এগিয়ে গিয়ে, দুপা এগিয়ে গিয়ে একই রাস্তার মধ্যে, এটা হচ্ছে বাকাসুর মন্দির। তো বাকাসুর মানে এই যে শ্রীকৃষ্ণেরই একটা রূপ, তিনি আর একটু ঘাটটা একটু ব্যাকা মতন ছিল এই বাকাসুরের মন্দিরটা। এই বাকাসুর সম্পর্কে অনেক কথা আছে, সেটা তোমাদের আস্তে আস্তে যেতে যেতে বলবো।
এবার চলে আসলাম আমরা ওখান থেকে বেরিয়ে টোটো করে ইস্কন মন্দির। এই হচ্ছে ইস্কন মন্দির, যেটা তারাপীঠে অবস্থিত। আর ইস্কন মন্দির মানেই যে কি কি কার মন্দির সেটা তোমরা ভালো করেই জানো, আমাদের রাধাকৃষ্ণের মন্দির ইস্কন মন্দির। এখানেও কিন্তু কোনো রকমভাবে ক্যামেরা কিন্তু একদম অ্যালাউ নেই। চারিদিকে সিসি ক্যামেরাও আছে এবং ভালো সিকিউরিটি গার্ডও আছে, টাইট সিকিউরিটি গার্ড। একদম বাইরের থেকে তুমি যত খুশি ভিডিও নাও বা সেলফি তোলো বা যা করো, কিন্তু ভেতরে কিন্তু কোনো রকমভাবে মন্দিরের ভেতরে কিন্তু অ্যালাউ নেই। তবে তোমরা কিন্তু অবশ্যই করে এই ইস্কন মন্দিরগুলো দেখতে যাবে, এই বাকাসুর মন্দিরটা দেখতে যাবে, জগন্নাথ দেবের মন্দিরটা দেখতে যাবে। এইগুলো না গেলে কিন্তু খুবই মিস করবে। তারাপীঠের এই যে সুন্দর, এই এর সাথে কিন্তু জড়িয়ে অনেক কিছু রয়েছে। এবং এই ইস্কন মন্দিরের ভেতরটা দেখো কত সুন্দর। আমরা তো পুরো ঘুরে ঘুরে পরিবেশটা নিচ্ছিলাম, আর দেখে দেখতেই পাচ্ছ যে সূর্য বাবা কিন্তু পুরো ডুবে গেছে, একদম একদমই আলো নেই। সূর্য ডোবার পরে যে আলোটা হয় ঠিক একমাত্র সেই আলোটাই বাইরে রয়েছে এবং ভীষণ ভালো লাগছিলো এই পরিবেশটা, কারণ ওখানে কিন্তু একদমই ঠান্ডা ছিলই না, প্রায় হালকা হালকা গরম গরম ছিল, ঠিক ফাল্গুন মাসের মতন ওয়েদারটা ছিল। আর এই তার উপরে এরকম ওয়েদার। এই দেখো এখানে শ্রীল প্রভুপাদ রয়েছে, এই যে আমাদের মহাপ্রভু রয়েছে এখানে। তো আমি একটু করে ক্যামেরা নিয়ে করে নিয়েছিলাম, কিন্তু ভেতরে কিন্তু খুব সহজে টাইট সিকিউরিটি, তাই ক্যামেরা করতে দিচ্ছে না। এবার চলে আসি নিতাই বাড়ি। এই যে নিতাই বাড়িতে আসলাম, এটা এখানে কিন্তু মানে মোবাইল একদম জমা রেখে তারপর ঢুকতে হবে। আর এই যে ভেতরে যে দেখছো, ভেতরের পরিবেশটা সত্যিই খুব সুন্দর, একদম যেরকম দেখছো তার থেকেও বেশি সুন্দর। কারণ তোমাদের ভেতরে আমি দেখাতে পারবো না, ভেতরে মন্দিরে ভেতরে মোবাইল অ্যালাউ ছিল না, জমা করে আমাদের ঢুকতে হয়েছে। তাই আমি বাইরের থেকেই তোমাদের নিতাই বাড়িটা দেখালাম। নিতাই বাড়িটা সত্যিই সুন্দর, অপূর্ব। এবং এই নিতাই বাড়ির পাশ থেকেই আমরা চলে গেলাম এখানে, এই যে নিতাই বাড়িটাকে পার করেই আমরা চলে আসলাম এই এই প্রভুর মন্দিরে। এখানেও রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। আর এখানে সন্ধে হয়ে এসেছিলো, তাই আমি ভিডিওটা অত ভালোভাবে নিতে পারিনি, একটু অন্ধকার অন্ধকারে ভিডিওটা নিতে হয়েছে। এখানে এটা একটা সেবাশ্রম, এখানে সবাই রয়েছে এবং যারা ঘুরতে যায় তারাও ইচ্ছা করলে এখানে থাকতে পারে। এটা একটা সেবাশ্রম রয়েছে। এই সেবাশ্রমের ভিতরের পরিবেশটা দেখো কত সুন্দর, কত মানুষ রয়েছে এবং মন্দিরের ভেতরে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, সেখানে পুজো হয়, কিন্তু ক্যামেরা একদম অ্যালাউ নেই। অ্যালাউ ক্যামেরা টোটালি ভেতরে ঢুকলে বন্ধ। একদম এই যে শ্রীল প্রভুপাদের এখানে রয়েছে মূর্তি রয়েছে, এখানে পুজো করা হয়। আর ওই ভেতরে রয়েছে রাধাকৃষ্ণের ছবি। যেহেতু ভেতরে একদম ক্যামেরা নিয়ে ঢোকা যাবে না, ভীষণ টাইট সিকিউরিটি, তাই তোমাদের ভেতরে আমি দেখাতে পারলাম না।
সেই কারণে বাইরের থেকেই তোমাদের এই সেবাশ্রমটা দেখিয়ে দিলাম। এই সেবাশ্রমের ভেতরে কিন্তু প্রচুর মানুষ থাকে, প্রচুর মানুষ এসে আশ্রয় নেয়। এবং এই সেবাশ্রমের পাশ থেকেই আমরা চলে গেলাম, এটা হচ্ছে নিধিবন। এটা নিয়ে তারাপীঠের নিধিবন। এখানে আমাদের পঞ্চপাণ্ডব এসেছিলেন, এসে লুকিয়েছিলেন। এবং এই নিধিবনে আজও কিন্তু রাত নটার পরে কেউ থাকতে পারে না। এখানে আজও কিন্তু এখানে আমাদের যেরকম বৃন্দাবনে লীলা হয়, এখানেও কিন্তু সেই একই রকমভাবে কিন্তু লীলা হয়। এবং গাছগুলো একে অপরের সাথে জড়িয়ে রয়েছে, কি সুন্দর না? আর এটা হচ্ছে বাকাসুরের অন্তর্ধান। এখানে তিনি তার মাকে সাত সমুদ্র এবং তেরো নদীর জল দিয়ে স্নান করিয়েছিলেন, তারপরে কিন্তু এই পুকুরটা তৈরি হয়েছে, তারপরেই উনি কিন্তু এখানে অন্তর্ধান নিয়েছেন। তো এটা হচ্ছে বাকাসুরের মন্দির। তো আমার তোমার তোমাদের কাছে আমার এই প্রতি প্রত্যেক কটা স্পট যে তোমাদের দেখালাম কীরকম লাগছে। আমরা ঘুরে টুরে এসে দেখো আমাদের হোটেলের সামনে বসে একটু চা খেয়ে নিয়েছিলাম, তারপরে চলে এসেছিলাম প্যারা কিনতে। এগুলো কিনে নিয়ে আসবো, বাড়িতে সবাইকে দেবো, সেই কারণে এই দোকান থেকে আমি প্যারা কিনে নিলাম, কারণ এখানে গরম গরম তৈরি করছিল। এবং পরের দিন হয়ে গেল সকাল, আমরা এবার বাড়ি ফেরার পালা, আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। পরের দিন সকালে এখান থেকে ব্রেকফাস্ট করে এবার আমাদের আস্তে আস্তে ট্রেন ধরতে হবে, বাড়ি চলে আসতে হবে। তারাপীঠ তারাপীঠকে টাটা বলতে হবে, মন না চাইলেও আমাদের বলতে হচ্ছে, বাড়ি ফিরতে হবে। দেখো বন্ধুরা, এই যে এই হোটেল থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, এবার আমরা চাবি জমা দিয়ে আমরা বেরিয়ে যাব। মনটা আমার খুবই খারাপ লাগছে, এখান থেকে যেতে তো মন চাইছে না, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। এই যে তোমাদের হোটেলটা আরও একবার দেখিয়ে দিই, এর আগেও ফার্স্ট ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি আমরা কোন হোটেলে ছিলাম। তো তীর্থস্থান ঘুরতে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে, ভীষণই ভালো লাগে, মনটাও একটা আনন্দ হয়ে যায়। তো চলে আসলাম আমরা আস্তে আস্তে করে প্ল্যাটফর্মে। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, দেখো ট্রেনে আমরা চলে এসেছি, তখনও কেউ আসেনি, আস্তে আস্তে আসছে লোক, তো পুরো বগি ফাঁকা। আমরা আমাদের সিট নিয়ে বসে পড়েছি, যেটা আমাদের সিট ছিল। এবার কিন্তু ট্রেন আস্তে আস্তে চলতে শুরু করেছে। এবার আমাদের বাড়ির দিকে আসার পালা, প্রতি প্রত্যেকটা মুহূর্ত এগোচ্ছে আর আমরা আস্তে আস্তে করে বাড়ির দিকে এগোচ্ছি। এবং স্মৃতি নিয়ে, হাজারো স্মৃতি নিয়ে মনের মধ্যে এবং দু চোখে মহাপ্রভু জগন্নাথের ছবি তা এবং মা তারাপীঠের ছবি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো।